Hello friends, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের জীবন মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণীর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন 7 নম্বর, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? এর উত্তরে প্রথমে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, 19 শতকের মধ্যভাগ পর্যন্ত ভারতীয় হিন্দু সমাজ বিধবা বিবাহ স্বীকৃত ছিল না। ফলে বিধবা হিন্দু নারীরা সমাজে সীমাহীন দুর্দশার মধ্যে বসবাস করতে বাধ্য হতো। 1 নম্বর পয়েন্ট দেবে, আন্দোলনের সূত্রপাত। লিখবে, বিধবা বিবাহ প্রচলনের উদ্দেশ্যে 19 শতকের মধ্যভাগে বিভিন্ন সমাজ সংস্কারক আন্দোলন গড়ে তোলেন। তত্ত্ববোধিনী সভা, নব্যবঙ্গ গোষ্ঠী, সুহৃদ সভা, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, সত্যশোধক সমাজ, প্রার্থনা সমাজ প্রভৃতি এই বিষয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেয়। 2 নম্বর পয়েন্ট দেবে, জনমত গঠন। লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1854 খ্রিস্টাব্দে থেকে বিধবা বিবাহের সমর্থনে জনমত গঠন করতে থাকেন। তিনি বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এ বিষয়ে একটি গ্রন্থ প্রকাশ করেন। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে, বিধবা বিবাহ আইন। লিখবে, বিদ্যাসাগর বিধবা বিবাহকে আইনসম্মত করার উদ্দেশ্যে গণস্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র সরকারের কাছে জমা দেন। শেষ পর্যন্ত বড়লাট লর্ড ক্যানিং 1856 খ্রিস্টাব্দে 16ই জুলাই বিধবা বিবাহ আইন পাশ করে বিধবা বিবাহকে আইনি স্বীকৃতি দেন। 4 নম্বর পয়েন্টে লিখবে, বিধবা বিবাহের প্রচলন। 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর বিদ্যাসাগরের উদ্যোগে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন বর্ধমানের কালীমতী নামে জনৈক বিধবাকে বিবাহ করলে কলকাতায় প্রথম বিধবা বিবাহ সম্পন্ন হয়। বিদ্যাসাগর 1870 খ্রিস্টাব্দে নিজ পুত্র নারায়ণচন্দ্রকে এক বিধবার সঙ্গে বিবাহ দেন। 5 নম্বর পয়েন্টে লিখবে, আন্দোলনের প্রসার। লিখবে, বিদ্যাসাগর বিধবা বিবাহের সপক্ষে বাংলায় যে আন্দোলন শুরু করেন তা শীঘ্রই সারা দেশে ছড়িয়ে পড়ে। বাংলায় শ্রীপদ বন্দ্যোপাধ্যায়, বোম্বাইয়ে প্রার্থনা সমাজ, মহারাষ্ট্রে ডি.কে কার্ভে, মাদ্রাজে বীরেশলিঙ্গম বিধবাকে সাফল্যমণ্ডিত করে তোলেন। পরে প্যারাদি লিখবে, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনে কতটা সাফল্য অর্জন করেছিল তা আমরা বর্তমান সময়েও উপলব্ধি করতে পারি। তবে এটুকু বলা যায়, বাংলার মানুষের মন থেকে কুসংস্কার নামক অভিশাপটিকে অনেকটাই দূরে সরিয়ে ফেলতে পেরেছে।
যার ফলে বাংলার নাবালিকা বিধবাগুলি পুনর্জন্ম হয়েছিল। সর্বোপরি আমাদের ব্রাহ্মণ্য শ্রেণী কিছুটা হলেও কুসংস্কারাচ্ছন্ন মানসিকতা থেকে বেরিয়ে আসতে পেরেছিল। তাই এক কথায় সাফল্য অর্জনের মাপকাঠির বিচারে এই আন্দোলন নারী জাতির মান, মর্যাদা ও আত্মবলিদানকে রক্ষা করেছিল। পরের প্রশ্ন দেখো, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, খ্রিস্টপূর্ব যুগ থেকেই ভারতের হিন্দু সমাজে সতীদাহ প্রথার প্রচলন ছিল বলে জানা যায়। খ্রিস্টপূর্ব 327 পূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণকালে পাঞ্জাবে এই প্রথার প্রচলন ছিল। গুপ্তযুগের সাহিত্য, রাজতরঙ্গিনী, মঙ্গলকাব্য প্রভৃতিতেও এই প্রথার উল্লেখ আছে। বিভিন্ন যুগে বিভিন্ন দিক থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হয়। মুঘল যুগে হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব প্রমুখ মুঘল সম্রাট এই প্রথা বন্ধের চেষ্টা করেন। 19 শতকের প্রথমার্ধ থেকে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টার কিছু কিছু উদ্যোগ দেখা যায়। 1 নম্বরে লিখবে কেরির অভিজ্ঞতা। ইংল্যান্ড থেকে ভারতে আগত ব্যাপটিস্ট মিশনারি উইলিয়াম কেরি 1799 খ্রিস্টাব্দে একটি হিন্দু নারীর সতীদাহ বা সহমরের জ্বলন্ত দৃশ্য দেখে কম্পিত হয়ে ওঠেন। তিনি স্থির করেন যে এই প্রথা বন্ধের লক্ষ্যে তিনি প্রয়াস চালিয়ে যাবেন। উইলিয়াম কেরি ও তার দুই সহযোগী মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ডস ব্রিটিশ প্রশাসনের উপরের স্তরে ঘুরে ঘুরে সতীদাহ প্রথা বন্ধের বিষয়ে আর্জি জানাতে থাকেন। তারা সতীদাহ প্রথার নিষ্ঠুরতা সবিস্তারে লিখে এই প্রথা বন্ধের অনুরোধ করে গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলির কাছে আর্জি জানান, কিন্তু তাদের উদ্যোগ সফল হয়নি। 2 নম্বর পয়েন্ট দেবে সরকারি নির্দেশিকা। লিখবে, সতীদাহ প্রথা জোর করে বন্ধ করার জন্য সরকার 1813 খ্রিস্টাব্দে পুলিশদের নির্দেশ দেয়। 1815 খ্রিস্টাব্দে একটি নির্দেশে বলা হয় যে পুলিশকে যেন সতীদাহ প্রথার খবর দেওয়া হয়। পরে 3 নম্বর পয়েন্ট দেবে পুস্তিকা প্রকাশ। লিখবে, সতীদাহ প্রথার বিরোধিতা করে কেরি 1823 খ্রিস্টাব্দে একটি বই প্রকাশ করেন, কিন্তু এই উদ্যোগ সত্ত্বেও বাংলায় সতীদাহ প্রথার প্রকোপ বেড়ে চলে। পরে লিখবে, 19 শতকে সতীদাহ প্রথার বিরুদ্ধে সবচেয়ে জোরালো ও সাফল্যমণ্ডিত আন্দোলন গড়ে তোলেন রাজা রামমোহন রায়। সূত্রপাত।
রামমোহন রায় 1821 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত করেন। শ্মশানে ঘুরে ঘুরে তিনি মৃতের বাড়ির লোকজনকে এই কুপ্রথার বিরুদ্ধে বোঝানোর চেষ্টা চালিয়ে যান। তার প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের সদস্যরাও এই কাজে তাকে সাহায্য করেন। 2 নম্বর পয়েন্ট দেবে পুস্তিকা প্রকাশ। লিখবে রামমোহন সতীদাহ প্রথার বিরুদ্ধে 1818 খ্রিস্টাব্দে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবকের সংবাদ নামে প্রবন্ধ প্রকাশ করেন। তিনি 1821 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার বিরুদ্ধে একটি পুস্তিকা প্রকাশ করেন। তিনি হিন্দু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন যে শাস্ত্রে কোথাও সতীদাহের কথা নেই। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে আবেদন বলে। লিখবে রামমোহন 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার অবসানের দাবি করে ভারতের বড়লাট লর্ড বেন্টিংকে আবেদন করেন, কিন্তু চার্লস মেটকাফ তখন বেন্টিংকে বোঝান যে সতীদাহ প্রথা বন্ধ করলে ভারতীয়রা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। 4 নম্বর পয়েন্ট দেবে আইন পাস বলে। লিখবে লর্ড বেন্টিং ভারতীয়দের বিদ্রোহের ভয় থেকে বিধবাদের দুর্বিষহ জীবন নিয়ে বেশি ভাবিত ছিলেন। তাই তিনি রামমোহনের আবেদনে সাড়া দিয়ে 1829 খ্রিস্টাব্দের 4ই ডিসেম্বর সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করে আইন জারি করেন এবং সতীদাহের সঙ্গে জড়িত ব্যক্তিদের শাস্তি ব্যবস্থা করেন। পরে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন বাংলার 1830 খ্রিস্টাব্দের মধ্যে বোম্বাই ও মাদ্রাজ প্রদেশেও প্রসারিত হয়, কিন্তু এই আইনের বিরুদ্ধে কয়েক হাজার হিন্দু সরকারকে জানায় যে সরকার তাদের ধর্মীয় প্রথায় হস্তক্ষেপ করেছে, কিন্তু লন্ডনের প্রিভি কাউন্সিল আইনটিকে বহাল রাখে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।